ও স্বামী মোক স্বামী মোক পোড়া দিছে।
তোর স্বামী পোড়া দিছে?
হ্যাঁ,
হুম। আর কি কি করছে বল?
অনেকদিন বিয়ের পর থেকে মোক জ্বালায়, মোক ডাঙায় মারে, কাটে, মোক সাথে সংসার হবে না, আমার বাচ্চা কোচাক ধরে মারে, মোক মারে, মোক খাওয়ার খোরাক পোশাক ঠিক মতন দেয় না, বাচ্চাকেও দেয় না।
হুম। হুম। হুম।
মানুষ মানুষের কাজ করে এসে ভাইয়ের ওটা ভাইয়ের পাশে দিয়ে এসে আসি বাড়িতে অশান্তি করে, সব অশান্তি করে বাড়িতে আসিয়ে কয় পয়সা কি করলু, পাইছে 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 পাইছে, অশান্তি শুরু করে দেয়।
হুম। হুম।
ওতে থেকে আসবে পয়সা করে আনবি না, আর অত্যাচার শুরু করে দেবে।
হুম।
খাওয়া দাওয়া ঠিক মতন দেয় না, বাচ্চা কোচ্চাকে মারে। আমার জিনিসপাতি সবগুলো নিয়ে আসবো, বাচ্চা চোখ সবগুলোকে নিয়ে আসবো, সবাইকে লাগবে। আমি বাচ্চা কোচ্চাকে দেখবো, আমার বাবার বাপের বাড়ি সব জিনিস দিচ্ছে, সব নিয়ে আসবো।
কি কয়?
মারে, সেই মারে, লাঠি দিয়ে মারে, জুতো দিয়ে মারে, যেটা পায় ওইটা দিয়ে মারে। আমাকে পছন্দ করে নাই।
ও ও সম্পর্ক আছে কারোর সাথে?
আসলে সম্পর্ক নেই ভাবির সাথে।
না, ভাবির সাথে।
হ্যাঁ, সারা জীবন ভাবি ভাবি কথা শুনিয়ে বেড়ায়।
হুম। হুম।
বাচ্চা কোথাও পয়সা দেয়, আমার আমার সম্ভব পয়সা দেয়, হাজার টাকা, দেড় হাজার, দুই হাজার, যখনই পয়সা দেয় তখনই দেয়।
হুম।
মোর বাচ্চা কোথাও মোর সংসার, মোর লাইটের বিল এটা এলে কিচ্ছু দেয় না, আসে অশান্তি শুরু করে দেয়।
ভাবি। আগে ধরো না, আগে ধরো না, আগে।